আজ আমরা এক ভাইরাল গল্প নিয়ে কথা বলবো যা অনেকের মনোযোগ কেড়েছে, জেসিকা ইনসিডেন্ট, যেখানে বলা হচ্ছে একটি ডলফিন একজন ট্রেইনার জেসিকাকে গিলে ফেলেছে। কিন্তু এই গল্প কি সত্য? আসুন দেখি ভাইরাল ভিডিওটির পেছনের সত্য। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় একটি ডলফিন প্যাসিফিক ব্লু নামে একটি মেরিন পার্কে ট্রেইনার জেসিকাকে আক্রমণ করছে। ভিডিওতে ড্রামাটিক দৃশ্য, AI ভয়েসওভার এবং চমকপ্রদ দাবি রয়েছে। অনেক মানুষ এটি দেখে দুঃখিত এবং আতঙ্কিত হয়েছিল। কিন্তু যতক্ষণ খতিয়ে দেখা হয়েছে, দেখা গেছে ভিডিওটি সম্পাদিত এবং ম্যানিপুলেটেড। ভয়েসওভার AI দ্বারা তৈরি, ভিডিও ক্লিপসগুলি এডিট করা আর পুরো গল্পের কোনো বিশ্বাসযোগ্য উৎস নেই। জেসিকা র্যাডক্লিফ নামে কেউ এবং প্যাসিফিক ব্লু মারিন পার্ক বাস্তবে নেই। কোনো বিশ্বস্ত সংবাদ মাধ্যম এরকম দুর্ঘটনার খবর দেয়নি। বিশ্বস্ত তথ্য যাচাইকারী ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যম এই ভিডিওটি ভুয়ো বলে নিশ্চিত করেছে। এটি AI টুলস ব্যবহার করে তৈরি একটি মিথ্যা ভিডিও। এই ঘটনার কোনো প্রমাণ নেই। যদিও এই জেসিকা গল্প মিথ্যা, তবে পূর্বে কিছু বাস্তব অর্কা আক্রমণের ঘটনা ঘটেছে। 2010 সালে ওরল্যান্ডোর সি ওয়ার্ল্ডে ডন ব্রান্সিও নামের ট্রেইনার অর্কা তিলিকামের দ্বারা নিহত হয়েছিলেন। 2009 সালে স্পেনের লোরো পার্কে ট্রেইনার অ্যালেক্সিস মার্টিনেজের উপরও আক্রমণ হয়েছিল। এসব ঘটনা সত্য এবং বিশ্বব্যাপী সংবাদে আলোচিত হয়েছে। বাস্তবে অর্কা বা কিলার হোয়েল খুব বুদ্ধিমান এবং সামাজিক প্রাণী। গবেষণায় দেখা গেছে তারা অনেক সময় ডলফিনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে। কখনো কখনো তারা অন্য শিকারী থেকে ডলফিনকে রক্ষা করে। তাই বিজ্ঞানের দৃষ্টিতে তাদের আচরণ বোঝা গুরুত্বপূর্ণ, গুজব বিশ্বাস করার নয়। কেন এই ধরনের গল্প ভাইরাল হয়? মানুষ প্রাকৃতিকভাবে চমকপ্রদ বা ভয়ঙ্কর বিষয়ের প্রতি আকৃষ্ট হয়, বিশেষ করে প্রাণী বা দুর্ঘটনা সংক্রান্ত। AI ভিত্তিক ভিডিও এবং উন্নত এডিটিং টুলস মিথ্যা ভিডিও তৈরি করা সহজ করেছে। তাই সাবধান থাকুন এবং তথ্য যাচাই ছাড়া কোনো ভিডিও শেয়ার করবেন না। যখন কোনো চমকপ্রদ ভিডিও দেখেন, তখন দেখুন বিশ্বস্ত সংবাদ মাধ্যম এটি কভার করেছে কিনা। মেরিন পার্ক বা বিশেষজ্ঞদের অফিসিয়াল বিবৃতি অনুসন্ধান করুন। তথ্য যাচাই ওয়েবসাইট ব্যবহার করুন। নিশ্চিত হওয়া পর্যন্ত ভিডিও শেয়ার থেকে বিরত থাকুন। সুতরাং জেসিকা ইনসিডেন্ট ভিডিওটি সম্পূর্ণ ভুয়া। এটি AI এবং এডিটিং টুলস ব্যবহার করে তৈরি একটি মিথ্যা ভাইরাল ভিডিও। তবে এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে তথ্য যাচাই করা কতটা জরুরি, বিশ্বাস করার আগে এবং শেয়ার করার আগে। সবসময় কৌতূহলী থাকুন, নিরাপদ থাকুন এবং শেখা চালিয়ে যান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার কাজে আসে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল Ai Monsur স্টুডিওকে আরও সত্যভিত্তিক কন্টেন্টের জন্য।